আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? অনেকদিন পরে আবারও চলে আসলাম আপনাদের মাঝে cricket খেলা নিয়ে। আসলে Bangladesh 2024 সালে স্বাধীনতা অর্জন করছে। স্বাধীনতা অর্জনের ফলে কিন্তু মনে হচ্ছে যে Bangladesh cricket অঙ্গনে কিন্তু স্বাধীন হয়েছে। প্রথমে যে দুমা ধাক্কার পাকিস্তানের সাথে ইতিহাস গড়ে টেস্ট জয়, ওই টেস্টের জয়ের পরে যখন India র সাথে আমাদের সেকেন্ড টেস্ট আছে, তখন India র তো কাঁপানি শুরু হয়ে গেছে। হাই হাই, কয় কি, পাকিস্তানের মতো দলের খায়া দিছে, India র না কোন খাওয়ান খাওয়াই দেয়। India কামটা করলো কি, India র যত বড় বড় তারকা আছে, বিরাট কোহলি, রোহিত শর্মা যা আছে, তারা কিন্তু তারকা সবগুলারে লিস্টে দিয়ে দিছে, খেলা হবে Bangladesh এর সাথে। কারণ তারাও বলছে যে 24 সালের স্বাধীনতা তারা যেহেতু অর্জন করে ফেলছে, কি পাকিস্তানের সাথে কেলমাটা গড়াই দিছে, এখন আবার আমাদের সাথে কোন কেলমাটা গড়ায়, খুব চিন্তিত হয়ে গেল। আর যদি কেলমা গড়াই দেয় তাহলে তো পুরা অবাক করা একটা বিষয়, লজ্জার ব্যাপার স্যাপার আছে। তারা কিন্তু কেলমা গড়াই দিছে, তোর বড় বড় তারকা যারা আছে সবাইকে নিয়ে টিম গঠন করছে। প্রথম টেস্ট মাঠে নামছে Bangladesh. আরে সোনারা, এই বোকা সোদা ডিনে আসলে আমরা অন্যান্য টিমের দিকে তাকালে দেখতে পাই, যদি একবার পজিশন ভালো আসে, মানে একটা খারাপ সময়, মানুষের একটা খারাপ সময় থাকে, ভালো সময় থাকে, ওই ভালো সময়ের ভিতরে যত কাজ করে সব কাজের ভিতরে কিন্তু ভালো একটা লক্ষণ থাকে। আবার খারাপ কাজে যখন কাজে ধাবিত হয়, মানে চিন্তাধারা অন্য স্টাইলে চলে যায়, তখন কিন্তু খারাপ কাজের ভিতরে সব সময় না করতে চাইলেও কিন্তু ধাবিত হয়। এটা দুইটা দিক। Bangladesh এর অবস্থা আমরা মনে করছি যেহেতু ভালো দিকে আসছে, মনে হয় এই ভালোর ক্যাপাসিটি একবার দেখাই দিব বিশ্ববাসীর কাছে। ওই যে দেখো পাকিস্তানের সাথে জিতা India র সাথে আইসা কাপান তো দূরের কথা, তাদেরকে একদম কাপাই দিছে India. আসলে India যে শক্তিশালী টিম আর India যে cricket এর গুরু, সেটা কিন্তু India দেখাই দিচ্ছে, India খেলনা দেখাই দিচ্ছে। প্রথম টেস্টে India আমাদেরকে হারাই দিছে, খুব লজ্জাজনক হার, যেটা আমাদের ব্যাটিং কোয়ালিটি একটা জঘন্যতম। আসলে আমরা বোলিং, Bangladesh এর বোলিংদেরকে দোষ দেওয়ার কোনো প্রশ্নই আসে না। Bangladesh এর বোলিং কোয়ালিটি ধরা যায় ইংল্যান্ডের মতো, অস্ট্রেলিয়ার মতো, নিউজিল্যান্ডের মতো, বোলিং অত্যন্ত ভালো আছে ভাই, বলার দোষ দেওয়া কোনো লাভ নেই। কিন্তু Bangladesh এর ব্যাটিং এর এত জঘন্যতম অবস্থা, এই ব্যাটিং এর পরিবর্তনটা হবে না মনে হয়। আমাদের নাজমুল হাসান শান্ত, আসলে তার ব্যাটিং কোয়ালিটি একদম ভালো না, এক ম্যাচে একটু মোটামুটি ভালো করছে, কিন্তু এর পরবর্তীতে আর ম্যাচ অনেক খেলা দেখি আমরা, বিরাট কোহলির খেলা দেখি, রোহিত শর্মার খেলা দেখি, অনেক সময় যদি একবার ফর্মে আসে সকল দলের সাথে ভালো করে। কিন্তু Bangladesh এর প্লেয়ারদের অবস্থা, একবার যদি একটু ভালো করে এক ম্যাচ, পরের ম্যাচে সেটা ইয়েলে ওঠে, ডাক মারে, হাঁস ডাক মারে। এই হাঁস ডাকের পরে কিন্তু আর ভালো ম্যাচ করতে পারে না। আবার 10-15 ম্যাচ তারা হাঁস ডাক মারার পরে আবার এক ম্যাচ ভালো করে। এটা হচ্ছে Bangladesh এর বৈশিষ্ট্য। এই বোকা সোদা দিনে India র সাথে সেকেন্ড টি-20 ম্যাচ, সেকেন্ড টি-20 ম্যাচটা 100-এ 100 ড্র হওয়ার কথা। সেকেন্ড টি-20 ম্যাচটাও ভাই India জিতে না, এটা কোনো কথা? তারা 3 উইকেটে ম্যাচ উইন করে ফেলে।
এইটা মানাই যায় না। Bangladesh এর ব্যাটিং এত জঘন্যতম, আর India র কামটা দেখো ভাই, তোমরা India মাইনা নিয়ে যাইতেছে না। এই যে তোমরা টেস্ট খেলাইতে নামছো সেকেন্ড ইনিংসে, প্রথমে Bangladesh ব্যাটিং করছে, পরবর্তীতে India Bangladesh এর লিড দিছে, India ব্যাটিং করতে নামছে। India কাম দেখো, কিন্তু বৃষ্টি বৃষ্টি হয়েছে আর একদিন মনে হয় দুই তিনটা বৃষ্টি হয়েছে, India র ব্যাটিং করতে নামাইছে। টেস্ট খেলতে নামছে নাকি টি-20 খেলতে নামছে ভাই? 3 ওভারে 51 রান। এই মালপার ফোয়ারা কঠিন লেভেলের খেলা দিতেছে, খেলা দিয়ে কিন্তু তারা খেলমা বাড়াইছে। Bangladesh এর 233 সম্ভবত নিয়ে ফেলছে, নিয়ে পরে তারাও লিড দিয়ে দিছে। হ্যাঁ, লিড দিয়ে তারা 9 উইকেট হারাই ফেলছে। এর পরবর্তীতে Bangladesh আবার ব্যাটিং করতে নামছে। Bangladesh এর বোকা এটা খেলা দেখলে খুব জঘন্য। তোরা ঠেকে অন্তত ম্যাচটা ধরে রাখ। আর India র যে কৌশল, এই কৌশল টেস্ট খেলার কৌশলকে অবলম্বন করে মনোবল বাড়িয়ে খেলতে হয় মাঠে। তাদের স্লিপে ম্যান দেয়, আর তোমরা আরে ভাই, টেস্ট খেলার ভিতরে কৌশল লাগে, চারিদিকে খেলায়, চারিদিকে ব্যাটিং ব্যাট করা তার অ্যাবিলিটি থাকা লাগে। না হলে এই যে শুধু তুমি লেগেই পিটে বা লেগেই পিটে বা লেগেই পিটে বা লেগে দুই তিন গা দিলে এরপরে তুমি আর পিটাইতে পারো না। এবার তুমি কি করো, টুস করে উপরের দিকে উঠে দাও। এই খেলা দিয়ে তোমার এই কৌশলী খেলা দিয়ে তোমার ভালো কিছু করা সম্ভব? India র মতো এত বড় টিম স্লিপে ম্যান দিলে তুমি রিভার্স সুইং খেলতে যায়। আর বেটা বোকা সোদা, টেস্ট খেলার ভিতরে রিভার্স সুইং দরকার আছে? ঠেকে ঢুকে বল খা, আর বেটা রান আসবি। টেস্ট খেলার নিয়ম হইছে এরকম। এই বোকা সোদা এনে কি করতেছে? ওরে ভাই, তারা রিভার্স সুইং খেলতে যায়। এই যে নাজমুল হাসান শান্ত রিভার্স সুইং এর ভাই, তোর রিভার্স সুইং এর দরকার আছে? আর ভাই যে আমাদের মমিনুল হক ভাই, এই যে লাস্ট ম্যাচটা রিভার্স সুইং খেলতে গিয়ে আউট হয়েছে, এটা কোনো কথা? সুইপ সেট, ওই যে সুইপ শট কয়, এগুলা খেলতে যায় ভাই। India র জয়সওয়ালের খেলা দেখছি ভাই, উড়ে উড়ে ছক্কা মারে টেস্টে, এরকম খেলা বিবরা। আরে বেটা, Bangladesh এর টাইগার নাম দেওয়া হয়েছে কি টাইগার, টাইগার মতো তো খেলা দেয়। একটা 20 বলে 30 বলে দরকার হলে টেস্টে এই যে হেগুনে যেরকম লইয়া উঠে যা যা বেটা, ভালো লাগে। ওইটা হেডও করে না কি রা ইয়ে লেগে ম্যান দিলে লেগে খেলায়, লেগের প্লেয়ারে লেগে ম্যান দিলে হাতে টুস করে দেয় উড়ায়া, হাতে গায়া। এরপরে অফে যে খেলাইতে পারে বেশি, অফে ম্যান দিলে হাতে টুস করে উড়াইয়া দেয় জায়গা।